নমস্কার, চলে এলাম পোকুর একটা নতুন ভিডিও নিয়ে। পোকুকে আজকে একটু কাটিং করব। এই দেখুন পোকুর এখন এই লুকটা আছে, এত পরিমাণে অজস্র একটু ফারগুলো বেশি হয়ে গেছে, এবার কাটিং করব। তো পোকুর ফারগুলো অনেকই বেশি হয়ে গেছে, গরমে খুব বেচারা কষ্ট পাচ্ছে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে দিদিভাই পোকুর ফারগুলোকে একটুখানি কাটিং করার জন্য। আমি তা এমনিতেও আমি কাটিং করতাম, তো সবসময়ের জন্য তো পার্লারে আমি নিয়ে যেতে পারি না, আমি ঘরেই দেখবেন যখনই বেড়ে যায় তখনই আমি ঘরেই কাটিং করি। হয়তো পার্লারের মতো অত সূক্ষ্ম সুন্দরভাবে করতে পারি না, তো মোটামুটি যেটুকু দরকার সেটুকু আমি করে দিই। যেমন চোখের সামনের লোমগুলো, গোঁফগুলো, এগুলো তো মাসে একবার করে কাটতেই হয়, প্রচুর পরিমাণে এগুলো বেড়ে যায়, সেই জন্য আমি ঘরেই কেটে দিই। তো আজ এবার গরমটাও খুব সাংঘাতিক পড়েছে, বাচ্চার কষ্টও হচ্ছে, ওই জন্য আমি একটু কাটিং ঘরেই করে দিচ্ছি। আমাকে অনেকে বলেছেন বলে এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো হয়ে গেছে মা, দাঁড়াও দাঁড়াও, পা টানবে না কিন্তু, পা টানবে না, ব্যথা পাবে মা। এই তো হয়ে গেছে, এবার স্নানও করিয়ে দেবো। এই তো হয়ে গেছে মা, আর ধৈর্য নেই বসার, এবার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে। এই যে গাটা কত হালকা হয়ে যাবে তোর, কত আরাম পাবি। এই যে পোকুর কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে স্নান করাবো। মোটামুটি একটুখানি হালকা করে দিয়েছি, কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।